আমি তো তার চেয়ে উত্তম অনেক ভালো অনেক দামি আদম মাটি থেকে তৈরি করা হয়েছে মাটির গতি নিচের দিকে আর আমাকে তৈরি করা হয়েছে আগুন থেকে আর আগুনের গতি ঊর্ধ্ব দিকে অতি ঊর্ধু গতির বস্তু কোন সময় নিম্ন গতির বস্তুর কাছে মাথা নত করতে পারে না ওটা অযৌক্তিক এটা আমার পক্ষে সম্ভব না সে আদব রক্ষা করে নাই তার এখন আদব ছিল আল্লাহ পাক হুকুম করেছেন সেজদা করার তার আদব হলো সেজদা করা কিন্তু সে সেজদা না করে আদব রক্ষা না করে সে যুক্তি তর্কে গিয়েছে শয়তান কি হয়ে গেছে এতবার আলেম আওসাত তো এতবার আবেদ কতবার আবেদ আমরা শুনেছি ওলামায়ে কেরামের কাছ থেকে যে শয়তান পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে শয়তান সেজদা করে নাই এজন্য অনেক বেদাতীরা বলেন যে কোথায় দিব সেজদা সব তো শয়তান সেজদা দিয়ে না করে ফেলছে মানে এত ইবাদত করছে যে দুনিয়ার পুরো অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমার সামনে উপস্থিত জামিয়ার ছাত্রবৃন্দ আজকের এই অনুষ্ঠানের গুরুত্বটা কি এটা আমাদেরকে অনুধাবন করতে হবে এই অনুষ্ঠানের গুরুত্বটা কি আমরা যারা বুঝবান ছাত্র আছি আমাদেরকে বুঝতে হবে এটা কিন্তু নিছক একটি প্রতিযোগিতা অনুষ্ঠান নয় আমরা জানি দুইটা সমন্বয়ে পরিপূর্ণতা একটা তালিম আর কি তার বিয়াত তালিম মানে শিক্ষা তার মানে প্রশিক্ষণ আজকের অনুষ্ঠানটা এটা তালিমের পাশাপাশি এটা কিন্তু বিশাল এক তার বিয়াত কেমনে আমি উদাহরণ হিসেবে বলবো আমাদের নাইবে আমিরুল মুজাহিদিন সাহেকে চর্মনাই হাফিজাউল্লাহ হুজুর বলেছেন এই ধরনের এক অনুষ্ঠানেই যে হুজুরকে প্রথম এক এরকম অনুষ্ঠানে মানে বক্তৃতা দেওয়ার জন্য মানে বলা হয়েছে তো হুজুর বক্তৃতা দিতে দাঁড়ায় খালি তো খালি কলা রসুল্লাহ কলা রসুল মানে বলার পর আর কি বলবেন মানে হুজুর আর খুঁজে পাচ্ছেন না মানে আর কিছু বলতেই পারেন নাই ফার্স্ট স্টেজ প্রথম স্টেজে ওঠার এই অবস্থা কিন্তু আজকে আজকে বক্তব্য শোনার জন্য হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষ চাতক পাখির নেই তাকিয়ে থাকে অপেক্ষা করে অপেক্ষার প্রহর গুনতে থাকে শায়েক কখন বক্তৃতা দিবেন কখন বয়ান করবেন কি ঠিক কিনা কিন্তু প্রথম ভিত্তিটা কি ছিল যে হুজুর নিজে বলছেন যে তারপরে আমি কি বলবো আমার মনে আসতেছে না কিভাবে হলো একটা কথা আছে যে বলতে বলতে বক্তা এই যে একটা কথা প্রবাদ বাক্যের মতো আছে তো এই জন্য আজকের প্রোগ্রামটা হলো এটা কিন্তু আমাদের বিশাল একটা ট্রেনিং এটা ট্রেনিং এর একটা পর্ব আর এই যে পুরস্কারটা এই পুরস্কারটা হল তুমি আজকে ভালো একটা রেজাল্ট করছো শুধু তাই না এখানে উপস্থিত যে সমস্ত ছেলেরা আছে তারা যেন এই প্রতিযোগিতা থেকে তারা যেন উদ্বুদ্ধ হয় যে ছেলে আমার ভাই আমার পাশের ছিটোয়ালা বা আমার ছোট ভাই আমার হচ্ছে বয়সে কম আমার চো গরিব আমার চো কর্মে মেধাবী আমার চো খারাপ চেহারার অধিকারী এই ভাই এত সুন্দর বক্তব্য দিছি এত সুন্দর তেলাবাদ করছি এত সুন্দর গজল গাইছি তাহলে আমিও তো পারবো তাহলে ইনশাল্লাহ আগামী আমিও চেষ্টা করি এই যে তোমার মধ্যে একটা নতুন প্রেরণা সৃষ্টি হলো একটা উদ্যম কাজ করলো এটার মূল কেরামতি কিন্তু আজকের এই অনুষ্ঠান তো এই জন্য এই অনুষ্ঠান গুরুত্ব অনেক বেশি এটা নিছক একটা প্রতিযোগিত অনুষ্ঠান নয় এটা আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য এটা একটা প্ল্যাটফর্ম এই জন্য আমি ছাত্রবাদীদেরকে বলবো আমি আরো কিছু অভিজ্ঞতার কথা তোমাদের সামনে শেয়ার করি আমাদের মধ্যে অনেক ভালো ভালো আলেম আছেন মানে এলেমের জাহাজ এমন ওস্তাদ বুখারি শরীফের তকরির তফসিলের ঘন্টা মনে দুই চার ঘন্টা ক্লাস করলে ওনার এলএম শেষ হবে না কিন্তু ওই মোহাদ সাহেব ওই মোবাসের সাহেব হজরত কে যদি আলোচনায় বলা হয় যে হুজুর আজকে এখানে একটা সমাবেশ আছে দেশের এই ক্লান্তি লগ্ন সামনে আসা অত্যন্ত জরুরি বিশেষ করে যেহেতু আপনি একজন বড় আলেম সমাজ আপনাকে বড় আলেম হিসাবে মূল্যায়ন করে আপনার কথা গুরুত্ব দেয় আপনি হুজুর দুই চারটা কথা বলেন তাহলে মানুষ একটা বুঝ পাবে বা বিষয়টা জাতির সামনে পরিষ্কার হবে ক্লিয়ার হবে দেখবেন যে হুজুরের কারণ হুজুর তো এলএম আছেন সবই আছেন কিন্তু বক্তৃতা দেওয়ার জন্য যে যোগ্যতার দরকার ভিন্ন একটা মালাকার দরকার এই মালাকায় এই যোগ্যতা হজরত ছাত্র জীবন থেকে তৈরি করেন নাই প্রস্তুতি নেন নাই শিখেন নাই অর্জন করেন নাই যার কারণ এই হজরত স্টেজে গিয়া এখন আর কথা বলতে পারতেছে না এখন ওই দুই চার কথা বলে কোনো মতে হাদিস একটা বলে বা আয়াত একটা বলে মানে উনি বিদায় নিতে পারলি কেমন যেন বাঁচে এমন পরিচয় এগুলো আমরা প্রত্যক্ষ দেখেছি তাহলে বুঝা গেল যে বড় আলেম বড় এলেমের অধিকের হওয়া এক জিনিস আর জাতির সামনে সেটাকে উপস্থাপন করা এটা কিন্তু ভিন্ন জিনিস এবং আর একটা উদাহরণ আমি তোমাদেরকে দেই অনেক ছাত্র দেখবো অনেক ভালো কিতাব বুঝে খুব বুঝে মানে বাইনা সতর হাসিয়া তার কি তর্জমা তফসির সানে নজুল সব তার ঠোটস্থ লেকিন এই ছাত্রকে যখন দেখবো যে তুমি আহ তাকে বসবা বা তাকে যখন দশের মানে কোন একটা এরকম একটা কাজে বসা দিবা দেখবেন যে সে কেমন থতমত থতমত হয়ে গেছে কিন্তু আমি জানি সে খুব ভালো কিতাব বুঝে কিন্তু এই কে সে মাহের না কেন যে এই যে তো ট্রেনিং সে নেয় নাই ট্রেনিং পায় নাই ট্রেনিং গ্রহণ করে নাই যার কারণে এলএম থাকা সত্ত্বেও সে সে এখন গেছে এই জন্য আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো তোমাদের কাছে অনুরোধ এটা অনুধাবন করো এখন অনুধাবনের সময় আর এই ছাত্র জীবনটা হলো সাহেব বিভিন্ন এই ধরনের মসজিষ্ক বিষয়গুলো আলোচনা করেন যে ছাত্র জীবনটা হলো কাদা মাটির মতো যেমন কাদামাটিকে ইচ্ছা করলে বিভিন্ন আকৃতি ধারণ করে বিভিন্ন বস্তু বানানো যায় ঠিক এই ছাত্র বয়সে আমরা নিজেদেরকে যেইভাবে গঠন করব। যেইভাবে প্রস্তুত করব যেই নমুনে করব আমাদের ভবিষ্যতও সেই নমুনাই হবে অতএব আজকের অনুষ্ঠানের গুরুত্ব অপরিসীম এটা আমাদের অনুধাবন করতে হবে আমরা যারা যত আগে যত তাড়াতাড়ি গুরুত্ব অনুধাবন করতে পারব এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিব আমরা তত আগে আমরা লাভবান হব আর যত দেরিতে বুঝবো তত আমি পিছনা পড়ে গেলাম আমার অনেক সময় লস হয়ে গেল আলোচনা একটা বিষয় আর একটা বিষয় আমি লক্ষ্য করেছি আমাদের সাইক মোর্শেদ রহমতুল্লাহ আল্লাহ থেকে এই আলোচনাটা হুজুর যখন তরি দিতেন চন্মায় মসজিদে মাদ্রাসায় হুজুর অনেক বলেছেন যে আল্লাহ রসুল সাল্লামকে দুইটা জিনিস দেওয়া হয়েছে এবং আল্লাহ রসুল নিজে বলেছেন হাদিসের মধ্যে আসছে রব্বি রব্বি ফাহসানা রী ফাহি রহমতুল বলেছেন জাল্লা রসুল তালিমের পাশাপাশি আদবের কথা বলেছেন কেন আদব এত গুরুত্বপূর্ণ আমরা জানি ইবলের চেয়ে বড় আলেম বড় জাননিওয়ালা পৃথিবীতে কেউ নাই আল্লাহ এত এলেম দিয়েছেন যে যত আসমানি কিতাব এবং যত শহী সমস্ত আসমানি কিতাব এবং শহিফার এজমালি এবং তফসিরি সমস্ত এলেম শয়তানের কাছে মজুদ আছে শয়তান একজন বড় মাপের আলেম কিন্তু তারপরেও শয়তান মরদুত কেন হলো লানতপ্রাপ্ত প্রাপ্ত কেন হলো আজাজিল কেন হলো এই শয়তানের মধ্যে একটা জিনিস ছিল না সেটা কি বলতে পারো আদব শয়তানের মধ্যে আদব ছিল না সেই আদবটা কি ছিল যে শয়তানকে বলা হয়েছিল তুমি আদমকে সেজদা করো আদম আল্লাহ তালা সে হুকুম না মেনে আল্লাহ তালার সাথে তর্ক জড়িয়েছে যে আমি তাকে কেন সেজদা করব। আমি তো তার চেয়ে উত্তম অনেক ভালো অনেক দামি আদম মাটি থেকে তৈরি করা হয়েছে মাটির গতি নিচের দিকে আর আমাকে তৈরি করা হয়েছে আগুন থেকে আর আগুনের গতি ঊর্ধ্ব দিকে অতি ঊর্ধ্বগতির বস্তু কোনো সময়ে নিম্নগতির বস্তুর কাছে মাথা নত করতে পারে না ওটা অযক্তিক এটা আমার পক্ষে সম্ভব না সে আদব রক্ষা করে না তার এখন আদব ছিল আল্লাহ পাক হুকুম করেছেন সেজদা করার তার আদব হলো সেজদা করা কিন্তু সে সেজদা না করে আদব রক্ষা না করে সে যুক্তি তর্কে গিয়েছে শয়তান কি হয়ে গেছে এতবার আলেম আওসাত তো এতবার আবেদ কতবার আবেদ আমরা শুনেছি ওলামায়ে কেরামের কাছ থেকে যে শয়তান পৃথিবীর এমন কোনো জায়গা নেই যেখানে শয়তান সেজদা করে নাই এজন্য অনেক বেদাতিরা বলেন যে কোথায় দিব সেজদা সব তো শয়তান সেজদা দিয়ে নাপাক করে ফেলছে মানে এত ইবাদত করছে যে দুনিয়ার কোনো ভূমি তার সেজদা থেকে বাইরে নয় কিন্তু তারপরে আসে আজাজিল ইপলিস ধ্বংসপ্রাপ্তা কেন হলো কিজন্য জন্য ছাত্র আদব না থাকার কারণে আমি এই কথাটা মূল মাকসাদ হলো আজকে আমাদের মধ্যে পর্যাপ্ত পরিমাণ এলেমের মেহনত হচ্ছে এলেম অর্জন করছি কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমরা আদব থেকে অনেক দূরে সরে যাচ্ছি আমাদের কথাবার্তা আমাদের চাল চলন আমাদের বাচন ভঙ্গি আমাদের উঠা বসার ভাবটা আমাদের কাছে খুব মনে হচ্ছে আদেবের অনেক ঘাটতি অনেক কমতি দিস তোমার যদি আদব না থাকে শুধু এলেম থাকে তোমার মাদ্রাসা আসা ব্যর্থ এই এলেম তোমাকে নাজাদ দেখাবে না এই নাজাদ তোমাকে সঠিক পথে নিবে না এই রাজাত এই এলেম দ্বারা তুমি নিজেও কামিয়াব হতে পারবে না এই এলএম দ্বারা উন্মতের কোনো লাভ হবে না বরং তুমি নিজে ধ্বংসপ্রাপ্ত হবে তোমার দ্বারা তোমাকে যারা অনুসরণ করবে তারাও গুমরা হবে অতএব যদি আমরা আদব পরিপূর্ণ অর্জন করতে না পারি আমাদের মধ্যে আদব না থাকে তাহলে কৌমি মাদ্রাসায় এসে বারো বছর এই ডাল ভাত খেয়ে কষ্ট করে ফ্লোরে ঘুমিয়ে গুজলিতে গরমে কষ্ট করে আমি বলবো এই কষ্টটুকু না করে এই সময়টুকু লস না করে তোমার জন্য দুনিয়া অনেক শিক্ষা প্রতিষ্ঠা করেছে তুমি সেখানে চলে যাও কম কম আখের না পেলেও দুনিয়া পাবে আর এখানে এসে তোমার